আসসালামু আলাইকুম। কি সমস্যা ভাই, কোত্থেকে আসছেন?
আসছি ভাইয়া পাশের গ্রামে, আপনার বড়াইগ্রাম থানা আমার বাড়ি, বড়াইগ্রাম নাটোর,
বড়াইগ্রাম, বড়াইগ্রাম নাটোর। নাম কি?
চান্দা ইউনিয়ন আমার।
আচ্ছা আসেন আসেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হাসিনুর রহমান।
আচ্ছা আসেন বসেন। কি সমস্যা কি আপনার?
সমস্যা বড় ভাই আমার মনে করেন
আচ্ছা আসে বসেন আগে, এখানে বসেন, এখানে বসেন, বসেন। চান্দা কোন ইউনিয়ন?
চান্দা ইউনিয়ন, রাজাপুরের ভিতরে চান্দা ইউনিয়ন জেলা না।
রাজাপুরের ভিতরে চান্দা ইউনিয়ন। তো কি সমস্যা কি আপনার?
সমস্যা বড় ভাই আমার মেরুদণ্ডের ভিতর রগ আছে না, রগটা মনে করেন এইভাবে চেটকা লাগে জাম হয়ে আছে, রক্ত চলাচল করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মাজার সমস্যা নাকি?
মাজার মানে দেখেন বেল দিছে ডাক্তার, 6 মাসের ভিতর কোনো কাজকর্ম করা নিষেধ, নিচে বসা নিষেধ, কোনো জিনিস উঁচা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ধরেন।
আমার আব্বা মনে করেন প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে, আমার চিকিৎসা হওয়ার মতো কোনো সমর্থন নাই, এবং 6 মাসের ভেতর আবার অপারেশনও করা লাগতে পারে, এই ডাক্তার এটা বলছে।
হুম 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 হুম।
সপ্তাহে 1100 টাকা করে ওষুধ খাচ্ছি। গ্রামে যারা চাকরি করে তারা টাকা নিয়েই ই করে আইছি, রিপোর্ট করে আইছি। আর 7 দিন ধরে আপনার ডিটেলসটা খুঁজে খুঁজে আমি অনেক কষ্ট করে আসি বড় ভাই। এখন মনে করেন আমার বাপের কোনো সমর্থই নাই যে মনে করেন কিছুই না। আমার আব্বা কি মনে করেন তুলে খাওয়াইতে হয়, তুলে শোয়াইতে হয়, প্যারালাইসিস হয় ঘরে পড়ে আছে। এই যে রিপোর্ট টিপোর্ট করে নিয়ে আইছি, এগুলি মনে করেন মানুষের থেকে টাকা তুলে রিপোর্ট করেছি।
আমার তরফ থেকে আপনি এটা রাখেন, বুঝছেন? এই টাকাটা আমার তরফ থেকে রাখেন, এই টাকাটা রাখেন।
এটা আপনার তরফ থেকে দিলাম।
হ্যাঁ, আপনার তরফ থেকে রাখেন। আর কেউ যদি সহযোগিতা করতে চায় কিভাবে করবে আপনার সহযোগিতা?
আমার বিকাশ নাম্বার দিয়ে যাচ্ছি।
আপনার পার্সোনাল, আপনার বিকাশ নাম্বার আপনার নিজের মুখ থেকে আপনি বলেন।
আমার বিকাশ নাম্বার 01758 46 19 78, এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার।
গ্রামের নাম, জেলা কোনটা বলেন?
আমার জেলা হয়েছে নাটোর জেলা, আমার থানা বড়াইগ্রাম, আর হচ্ছে কেন আমার ইউনিয়ন হয়েছে চান্দাই, গ্রাম ভান্ডারদাহ।
হুম হুম, গ্রাম আর গ্রাম।
এটা পুরা ডিটেলস আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসিনুর রহমান, আমার আব্বার নাম মোহাম্মদ হালিম মিয়া।
আচ্ছা ঠিক আছে, যে বিকাশ নাম্বারটা বললেন ওইটা আপনারই?
আপনারই আমারই
আপনারই। ফোন টোন দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
ফোন অবশ্যই বর্তমান এখন আমার বউর কাছে আছে, আমি নিয়ে আসিনি।
আর সমস্যা নাই, আপনার কাছে আপনার নিয়েন, যখন কেউ কল দিবে তখন আপনি নিয়ে আপনি কথা বলেন।
জি আচ্ছা আচ্ছা জি।
ওকে, যাই হোক, ওনাকে আপনারা যতটুকু পারেন, যার কেউ সাধ্য আছে ওনার সঙ্গে কথা বলেন, কথা বলে যদি আপনারা সহযোগিতা করেন।
মনে করেন আমার বাবা মনে করেন প্যারালাইসিসে পড়ে রয়েছে, তাকে ঘরে তুলে খাওয়াতে হয়, তুলে করতে হয়, কিছুই নাই আমার বাবার।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, যাদের যাদের সামর্থ্য আছে, আমি আবার বলি, আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু কখনো কোনো জায়গায় আমার ব্যক্তিগত কোনো বিকাশ নাম্বার টাম্বার ব্যবহার করি না বা কখনো সহযোগিতা চাই না।
এই জন্য আপনার ভিডিওটা।
যারা আমার কাছে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে কিছু সহযোগিতা চায়, আমি তাদের যাদের সমস্যা তাদের মুখ থেকে বিকাশ নাম্বার, তাদের বিকাশ নাম্বার তাদের মুখ থেকে বলে দেই, আপনারা সরাসরি তাকে সহযোগিতা করবেন। আমার ব্যক্তিগত কোনো বিকাশ মিকাশ এইসব আমি কোনো জায়গায় ব্যবহার করি না। যদি কেউ আমার ভিডিও চুরি করে এরকম ব্যবহার করেন, এর জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। বাট ওনাদের সমস্যা, ওনাদের বিকাশ নাম্বার ওনার মুখের সঙ্গে স্ক্রিনে মিল রেখে ওনাকে সহযোগিতা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলে একটু চেষ্টা করবেন ওনাকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।